আপনারা এখন যে গ্রামটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ইসলামবাগ। আর এই যে এই পাশে হচ্ছে কালপাড়া, আর ওই পাশে হচ্ছে করারবাগ। আর আমি দাঁড়িয়ে আছি noyabari গ্রামে। আসসালামু আলাইকুম, আমি masud munshi। এই মুহূর্তে কথা বলছি noyabari গ্রাম থেকে। এই noyabari গ্রামের ভিডিওটি তৈরিতে আজ আমাকে যারা সহযোগিতা করবেন তাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। ভাই, আপনার নাম?
মোহাম্মদ সানি শেখ।
নাহিদ আহমেদ লিজান।
মোহাম্মদ সোয়াদ হাসান।
তো চলুন শুরু করা যাক। noyabari গ্রামের ভিডিওটি শুরু করছি আদাবাড়ি ব্রিজের ঢালু থেকে। ওই পাশে হচ্ছে আদাবাড়ি বাজার, আর এই হচ্ছে ব্রিজ। আমরা এই পথ ধরে noyabari গ্রামে প্রবেশ করব। এখন আপনারা যে গাছগাছালি কিংবা বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ধাইরপাড়া গ্রামের। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এটি হচ্ছে রোমানিয়া প্রবাসী লিখন ঢালিদের বাড়ি। এই হচ্ছে রাস্তা, আর এই পাশে হচ্ছে খেলার মাঠ। এই noyabari গ্রামের পূর্বে হচ্ছে ধাইরপাড়া, উত্তরে হচ্ছে ইসলামবাগ এবং পশ্চিমে হচ্ছে করারবাগ, আর দক্ষিণ দিকে হচ্ছে আদাবাড়ি বাজার। চলুন আমরা সামনে এগিয়ে যাই। এই noyabari গ্রামে মসজিদের সংখ্যা একটি, আপনাদেরকে এখন সেটি দেখানোর চেষ্টা করব। সামনেই হচ্ছে মসজিদ, আমরা সামনে যাই। এটি হচ্ছে noyabari জামে মসজিদ, দ্বিতল বিশিষ্ট সুন্দর একটি মসজিদ দেখা যাচ্ছে। আর মসজিদের পাশেই হচ্ছে কবরস্থান। এই যে আপনারা কবরস্থান দেখতে পাচ্ছেন, খুব ছোট একটি কবরস্থান। এটি হচ্ছে মসজিদের অজুখানা এবং ওয়াশরুম। মসজিদ সংলগ্ন কবরস্থান। এই পাশ দিয়ে হচ্ছে রাস্তা, একটি নতুন আর একটি হচ্ছে পুরাতন কবরস্থান। এই যে এটিও কবরস্থান। দোয়া করি এসব কবরস্থানে যারা অনন্ত ঘুমে আচ্ছাদিত হয়ে আছেন আল্লাহ তাদের সবাইকে মাফ করুন, আমিন। মসজিদের পশ্চিম পাশেই হচ্ছে বিশাল বড় এই পুকুর, বিশাল বড়, অনেকগুলো ঘাট দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকগুলো শান বাঁধানো ঘাট। এই noyabari গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার মধ্যপাড়া ইউনিয়নে। দ্বিতল বিশিষ্ট সুন্দর একটি বাড়ি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর। আমি এ যাবৎকালে আমাদের মুন্সিগঞ্জ জেলার 40টি গ্রাম ভ্রমণ করেছি। আজ 41 নম্বর গ্রাম হিসেবে এই noyabari গ্রামে ঘুরতে এসেছি। আপনি যদি এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন তাহলে এই noyabari গ্রামের সুন্দর সুন্দর গ্রামীণ দৃশ্যাবলী এবং বাড়িঘর দেখা হয়ে যাবে আপনার। কিছু ঘরদুয়ার দেখতে পাচ্ছেন, এই ঘরের মানুষজন থাকে না, তারা শহরে থাকে। আর এই পাশে হচ্ছে ফলজ বাগান, আম গাছ, কাঁঠাল গাছ সহ বিভিন্ন ধরনের গাছ। ভিডিওটি আপনি ইউটিউব কিংবা ফেসবুক যে প্ল্যাটফর্ম থেকে প্লে করে থাকুন না কেন, অনুগ্রহ করে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন, তাহলে আমার আগামী দিনের ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই সহজেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি এখন আছি নয়াবাড়ির গ্রাম সীমানায়, আর ওই যে দূরে হচ্ছে করারবাগ গ্রাম, আর এই দিকে হচ্ছে বালিয়ার পাড়। দূরে দেখা যাচ্ছে মাদ্রাসা, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, হালকা জুম করছি। ওই যে বালিয়ার পাড় মাদ্রাসা দেখা যাচ্ছে।
এটি হচ্ছে লখার পুকুর। যদিও এই পুকুরকে ছোট বলা হয়, কিন্তু আসলে এটি অনেক বড় একটি পুকুর। এর কারণ হচ্ছে, ছোট বলার কারণ হচ্ছে এই গ্রামে আরও একটি বড় পুকুর আছে, মানে এর চেয়েও বড়। এই হচ্ছে সেই বড় পুকুর। তবে পুকুর বড় হোক বা ছোট হোক সেটা কোনো বিষয় না, তবে আজকের ভিডিওটি বড় হবে না এটা নিশ্চিত, কারণ এটি এক মসজিদের একটি গ্রাম। যে সমস্ত গ্রামে একটি বা দুইটি মসজিদ, সেই সমস্ত গ্রামগুলো ছোটই হয়ে থাকে। এখন আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুলু হাজী সাহেবের বাড়ি। এই বাড়িটি নতুন করে আবার রং করা হয়েছে। আর এই যে এই পাশে হচ্ছে শান বাঁধানো ঘাট, এই যে বড় পুকুরে ঘাট তৈরি করা হয়েছে, একজনকে দেখা যাচ্ছে বসে আছে। আমার আজকের ভিডিওটি তৈরিতে যিনি সহযোগিতা করছেন সোয়াদ হাসান ভাই, এটি হচ্ছে তাদের বাড়ি, একতলা ভবন, মাশাল্লাহ। ওই পাশে দেখা যাচ্ছে আবার টিনের ঘর, আর এই পাশে হচ্ছে গেরস্থ ঘর বা আলু রাখা হয় আর কি, সেই ঘর। দুই পাশে বাড়ি ঘর দেখতে পাচ্ছেন, আর মধ্যখান দিয়ে হচ্ছে রাস্তা। আমি যাচ্ছি সামনে। আমার কাজ হচ্ছে এক একটি গ্রামের সৌন্দর্য সমস্ত বাংলা ভাষাভাষী মানুষের সামনে তুলে ধরা, আর গ্রামবাসীর উচিত হবে ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়া। আশা করি শেয়ার করতে কার্পণ্য করবেন না কেউ। এটি হচ্ছে মধ্যপাড়া ইউনিয়নের সাবেক মেম্বার জনাব মুক্তার হোসেন সাহেবের বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে ঘর, এই ঘরটি বেশি সুন্দর মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন টিন কাঠের ঘর, এই যে ঘরে ওঠার সিঁড়ি পাকা করা হয়েছে, টাইলস লাগানো হয়েছে। এটি হচ্ছে রোমানিয়া প্রবাসী জনাব তারেক আহমেদ অভিভাইদের বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি ঘর। আজকের এই noyabari গ্রামের ভিডিওটি তৈরিতে তিনি আমাকে দারুণভাবে উজ্জীবিত করেছিলেন, অনুপ্রাণিত করেছিলেন। ওই যে ওই পাশে আরও একটি ঘর দেখতে পাচ্ছেন, লাল টিনের সুন্দর একটি ঘর। এটি হচ্ছে তার চাচাতো ভাইয়ের ঘর। ঘুরে ফিরে আমরা আবার এসে পড়েছি সেই বড় পুকুর পাড়ে। আমরা আছি এই পুকুরের উত্তর পাড়ে। এই পথ ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি আপনি যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কোন দেশ থেকে দেখছেন। একতলা একটি সুন্দর ভবন দেখতে পাচ্ছি, বড় একটি উঠান, আর এই পাশে হচ্ছে কিছু পুরাতন ঘর দুয়ার। এই যে দেখতে পাচ্ছেন অনেক পুরাতন একটি ঘর, ভাঙা ঘর। ওই পাশে হচ্ছে আরও একটি। আমার আজকের ভিডিওটি তৈরিতে আমাকে সহযোগিতা করছেন লিসান, সোয়াদ এবং সানি ভাই। রাস্তা অনেক সরু তো, তাই মোটরসাইকেল নিয়ে আসতে খুব কষ্ট হচ্ছে। ওই পাশে দেখা যাচ্ছে সুন্দর কিছু বাড়িঘর। চলুন এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর পাকা রাস্তা। আমরা এখন আছি noyabari গ্রামের উত্তর দিকে। এই যে গাছগাছালি বেষ্টিত একটি ঘর দেখা যাচ্ছে, ভিতরে নিশ্চয়ই বাড়ি ঘর আছে। আর এই দিকে দেখতে পাচ্ছেন কচুরিপানায় ঢাকা একটি জলাধার, আর পাশে হচ্ছে আলুর জমি।
আপনি যদি আমাদের বিক্রমপুরের এরকম বিভিন্ন gram ভিত্তিক ট্রাভেল ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিনিয়ত বিক্রমপুরের বিভিন্ন গ্রামের ভিডিও আপলোড হচ্ছে এই চ্যানেলে, অথবা ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখতে পারেন। রাস্তার পাশে চমৎকার একটি বাড়ি দেখতে পাচ্ছি। সীমানা প্রাচীরে টাইলস ব্যবহার করা হয়েছে, লাল টিনের ঘর, ভিতরে গেট বন্ধ তো তাই ভিতরে যাওয়া যাবে না। আমরা যাচ্ছি এই পথ ধরে সামনে। noyabari গ্রামের উত্তর দিকে আমরা অগ্রসর হচ্ছি। অনেকগুলো আলুর জমি একসাথে দেখতে পাচ্ছেন। আলু রোপণ করা হয়েছে মাত্র কয়েকদিন আগে। দূরে একটি সাদা ভবন দেখা যাচ্ছে, আমরা যাচ্ছি ওইদিকে। এখন আপনারা যে আলুর জমিগুলো দেখতে পাচ্ছেন, আলুর জমিনের ওপাশেই হচ্ছে ধাইরপাড়া গ্রাম। ধাইরপাড়া গ্রামের একটি ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, আগ্রহ থাকলে দেখতে পারেন। এটি হচ্ছে মেইন রোড, আর এই মেইন রোডের সঙ্গে সংযুক্ত হয়েছে নতুন এই রাস্তাটি। এই রাস্তার শেষ প্রান্তেই হচ্ছে সুবচনী বাজারের গুদারাঘাট। গুদারাঘাট পার হলে সুবচনী বাজার। রাস্তাটির সংস্কার করা হচ্ছে, পাকাকরণ করা হবে অচিরেই। একটি পুকুর দেখতে পাচ্ছেন, আর এই পাশে হচ্ছে ফ্যাক্টরি। আমরা ফ্যাক্টরির গেটের সামনেও যাব। দূর থেকে আপনাদের দেখাচ্ছি আফজাল ঢালি সাহেবের বাড়ি, আর পাশেই হচ্ছে water factory, Sakura drinking water factory. আরেকটু জুম করছি, আরেকটু, এই যে দেখতে পাচ্ছেন সাকুরা ড্রিঙ্কিং ওয়াটার, নিশ্চয়ই নামটা দেখতে পাচ্ছেন। আমি এখন এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি যেখান থেকে একসঙ্গে তিনটি গ্রাম দেখা যাচ্ছে। আপনারা এখন যে গ্রামটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ইসলামবাগ, আর এই যে এই পাশে হচ্ছে কালপাড়া, আর ওই পাশে হচ্ছে করারবাগ, আর আমি দাঁড়িয়ে আছি noyabari গ্রামে। এই যে noyabari গ্রামের রাস্তা দেখতে পাচ্ছেন, মানে একসঙ্গে চারটি গ্রাম। noyabari গ্রামের ভিডিওটি আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোথাও, অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।